21st November এই দিনটা আমার কাছে বছরের মধ্যে সব থেকে স্পেশাল, কারণ এই দিনটা আমার বরমশাইয়ের জন্মদিন। আর হ্যাঁ, এই দিনটা আমার কাছে আমার জন্মদিনের থেকেও অনেক বেশি স্পেশাল। আর সত্যি এমনটা হয়তো প্রতিটা মেয়েরই, তাদের কাছে তাদের প্রিয় মানুষের জন্মদিনটা সবচেয়ে বেশি স্পেশাল হয়। কি ঠিক বললাম তো? তো এবারে আমি বরমশাইয়ের জন্য তার স্পেশাল দিনটাতে বেশি কিচ্ছু করতে পারিনি, তাও যতটুকু করেছি এটাকে স্মৃতি করে রাখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো 12টা তখনও বাজেনি, কিন্তু বাজার বেশিক্ষণ বাকিও নেই। প্রেশার কুকারে গরম গরম ভাত করেছিলাম, সেটাই দুজন মিলে খেয়ে নিচ্ছি, আর সাথে আলু বেগুন সেদ্ধও দিয়েছিলাম। আর তার সাথে কিন্তু ছিল দুপুরে রান্না করা শুটকি মাছের চাটনি, রুই মাছ, সব মিলিয়ে বেশ করে দুজনে মিলে খেয়ে নিলাম।
ভাত খাবো, দাও আম কা আচার।
না,
বাবা গো, বেলুন নাই, নেই। চাটনি বাটি ভর্তি রান্না করেছিলাম, এখন একদমই নাই, শেষ। কেমন কেমন
অমৃত সাগর মুসুর ডাল দিয়ে শুটকি মাছের যেটা টেস্ট, সেটা খাইলেই বোঝা যায়।
খাইতে খাইতে তাহলে তুমি আগামী বছর, তাহলে তোমার পরের বছরটা খাইতে খাইতেই যাবে।
কারণ আমার কাজটাই হলো খাওয়া। মাছও আছে, ঠিক আছে, ওর মধ্যে মাছ নাই।
খাওয়ার উপরে খাওয়া, খাওয়ার উপরে খাওয়া। আমরা এখনো খাচ্ছি। আর 1 মিনিট বাকি, 1 মিনিটও না, হয়তো কয়েক সেকেন্ড।
12
Happy birthday to you, happy birthday to you.
বাপি বার্থডে মাছ খায়, কাঁটাটা শুধাই খাওয়া যায়।
ঠিক আছে, কে কি খেও, কেকও আছে। খেতে খেতে উনি প্রবেশ করলেন ওনার আগামী বছরে,
50 বছর পদার্পণ করলাম।
50 বছরে পদার্পণ করলো। তো মেজে ঠেজে তারপরে আমরা কেক কাটবো। বাঘিনী প্রথম ট্রিটটা ওদেরকে দেওয়া হচ্ছে। ট্রিট না, আমরা প্রতিদিনই আমরা খাওয়ার পরে ওদেরকে খাইয়ে দিই। এটা কালুয়া আর এটা বাঘিনী, এটা হলো বাঘিনী আর এটা হচ্ছে কালুয়া। দুজনেই খুব ভালো। কালুয়া একটু তোরটা খা, কালুয়া তোরটা খা, কালুয়া একটু দুষ্টু। বাঘিনী আয়, এটা খা তুই আয়।
ভেবে তো ছিলাম অনেক কিছুই করব, কিন্তু পরিস্থিতির কারণে আর হয়ে ওঠেনি। শেষে এই একটা মাত্র কেকই ছিল দোকানে, আর বেলুনটাও পাইনি। আর ওর জন্য নেওয়া গিফটগুলো ছিল সব ওই বাড়িতে। ভেবেছিলাম গিয়ে নিয়ে আসবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ওই বললাম পরিস্থিতি। যাই হোক, এর পরের বার সব কিছু করব। আপাতত এইটুকু দিয়েই সেলিব্রেট করলাম। 12টা তো অনেক আগেই বেজে গেছিল, তখন তো ভাত খাচ্ছিলাম। এখন একটা বাজে, এখন আমরা কেক কাটব। এর আগের বার কিন্তু সব আমার মন মতো হয়েছিল, বাট এবার আর হলো না, তাই সত্যি বলতে মনটা খারাপ লাগছিল। আচ্ছা, তোমাদের প্রিয় মানুষের বার্থডে কবে অবশ্যই কমেন্ট করে জানিও।
And here is your gift. মুখটা ধরো, মুখটা টেরা মুখটা।
তারপর দিন দুপুরবেলা চলে গিয়েছিলাম কোচবিহার। সেখান থেকে পাপাকে নিয়ে মদনমোহন বাড়িতে চলে গিয়েছিলাম। যদিও আমার ইচ্ছে ছিল সকালবেলা গিয়ে পুজো দেওয়ার, কিন্তু ওই যে পরিস্থিতি, তাই আর সেটাও হলো না। তখন তো রাসমেলা চলছিল, মন্দিরে গিয়েই আগে রাস ঘোরালাম, তারপর ঠাকুর দর্শন করলাম। পাপা তো খুব খুশি সেখানে গিয়ে।
আর সাথে বরমশাইও রাস ঘুরিয়ে নিল। যেহেতু আমরা বিকেলবেলার টাইমটাতে গিয়েছিলাম, তখন ভিড় অনেকটাই কম ছিল। আর এই যে দেখো পাপাকে কি সুন্দর মজা করছে।
তারপর বেশ কিছুক্ষণ মেলা ঘুরে চলে আসলাম বাড়ি। তারপর রাতে মা আর আমি মিলে ওর জন্য একটু বার্থডে স্পেশাল রান্না করলাম। এইটুকু সময়ের মধ্যে বেশ অনেক কিছুই রান্না করেছিলাম।
Just wow. कैसा लग रहा है? पूरा लड़की वाला टीम है, पूरा মেয়েদের সাদা জিনিস।
দেখো তো মেয়ের লেখা আছে না ছেলের লেখা আছে?
আমি বলছি ছেলে না, মেয়েদের, মেয়েরাও এত জিনিস পায় না যত ছেলেরা পায়।
আর জামা প্যান্ট পরে আসো, জামা কালকে রাত্রেই পরছিল।
জামা কাপড় তুলছি, পেঁয়াজ করছি।
ঠিক আছে, চলো তাহলে খাবার দাবার।
আর তারপর ওর গিফটগুলো ওকে দিয়ে দিলাম। আরেকটা গিফট ডিউ আছে এখনো, খুব শিগগিরই হয়ে যাবে ওটাও। এরপর মা ওকে আশীর্বাদ করলো, আর তারপর একে একে দাদা বৌদি সবাই মিলে আশীর্বাদ করে খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলো। আর পাপা তো আগেই ঘুমিয়ে পড়েছিল। তো এই ছিল ওর এবারের বার্থডেটা।
আরে তুমি আগে খাও। সব কিছু আজকে আমি শুধু ফ্রাইড রাইস বানাইছি আর চাটনিটা বানাইছি, তাছাড়া সব মা করছে। আর আমি অর্ধেক মাংস করছি, অর্ধেক মাংস করছি।
আর আমি হাসছি।
আর হ্যাঁ, ও নাইড়ে দিছে। আমার ভিডিও আমার অবস্থা খুব খারাপ।
এবার কি দেখাবো সে ভাবছি।
পরের দিন সন্ধেবেলা আমরা দুজনে আবার চলে গিয়েছিলাম রাসমেলাতে, কারণ কাল সকালেই চলে যাব দিনহাটা, মানে শ্বশুর বাড়িতে। তারপর আর আসা হবে কি হবে না সেটা জানা নেই।
এই ছিল আমার প্রিয় মানুষের জন্মদিনটা। এই স্পেশাল দিনটাকে আমি স্মৃতি করে ধরে রাখছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিও।